আর একটা কথাও বলবো না গেল বছর পুজোর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে তখন থেকে তোমার জন্য বসে আছি মা এবার পুজোয় আসবে তো ঠিক সত্যি বলো না বাবা জানে না যতই বলি কাল আসবে মা মোটেই মানে না না আমার মা আমি ভালোই আছি গেল বছর পুজোর সময় বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি পিন্টু মামা চুমকি মাসি খেলনা দিল কত আমি কি আর যত্ন করে রাখতে পারি অত আসার সময় ঝুমঝুমিটা ভেঙেই গেল পড়ে সত্যি বলছি আমি না মা ভাঙিনি ইচ্ছে করে ওই দেখো মা একটা কথা বলতে গেছি ভুলে ময়না না পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে আর আমাদের দক্ষিণ দিকে পলাবতী গাছ দুটি হলুদ ফুলও ফুটে আছে পরে আবার লিখবো মা যাই অঙ্ক কষা বাকি না হলে তুমি যে বলবে পড়াতে দিস আসার সময় এনো একটা নতুন ঝুমঝুমি তুমি আমার প্রণাম নিও ইতি তোমার রুমি নমস্কার